ওনাদের মতো মানুষদের থেকে কখনোই চা খাবেন না। এই চাটা ফেলে দিলাম। ওনাদের মতো মানুষ থেকে কখনোই চা খাবেন না, চা খাইলে সমস্যা। আপনার চা কত করে?
10 টাকা করে।
10 টাকা করে বিক্রি করেন না? ওনার হাতটা দেখছেন? এই আরিয়ান ভাই, হাতটা দেখছেন ওনার হাত? উনি চা বানায় কিভাবে এটা দেখেন আগে। দেখি একটা চা বানান তো আপনি। দেখেন, ওনার থেকে আপনি কিভাবে চা খাবেন। ওই দেখেন উনি কিভাবে বানায়, ওনার হাত দিয়ে ধরতেও তো পারে, হ্যাঁ, ঠিক মতো। এই যে দেখেন দর্শক, ওনার চা কত টাকা করে আপনার? 10 টাকা। দেখি বানাচ্ছে কিভাবে দেখেন। চা খাওয়ার যে 10 টাকা, এই 10 টাকা দিয়ে উনি কোটিপতি হয়ে যাবে। উনি বাড়ি করবে, গাড়ি করবে, খাওয়ার দরকার নেই। এখানে এই এত বড় একটা স্পেস, এখানে একটা ব্যক্তি অনেকক্ষণ যাবৎ বসে আছে, এক কাপ চা খাইতে কেউ আসে না। কেমন ধরনের মানুষ আমরা? অথচ এখানে ভালো ভালো এই মহিলা আছে, ভালো ভালো পুরুষ আছে, তারা হাত পাততেছে ভাই, হাত পাততেছে, আর 10 টাকা 20 টাকা করে দিচ্ছে সবাই। আর এই ব্যক্তি পরিশ্রম করতেছে, চা বানায় মানে আপনারা খাওয়াচ্ছে, আপনি খাইতে আসেন না। তার শারীরিক প্রতিবন্ধিতা নিয়ে সে কি করতেছে? সেবামূলক চা খাওয়ার একটা বিজনেস করতেছে, ছোটখাটো একটা ব্যবসা করতেছে। আর এখানে আপনারা সাপোর্ট না দিয়ে আপনারা সাপোর্ট দিচ্ছেন কোথায়? আপনার কাছে এসে 10 টাকা চাইলো, আপনার কাছে এসে 5 টাকা চাইলো, আপনি হেল্প করলেন। আশ্চর্য দুনিয়া।